Hello everyone, welcome back to my channel iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে এত গরমের ওয়েদারের মধ্যে আমরা চলেছি পাহাড়ের উদ্দেশ্যে, একটু শান্তির খোঁজে, একটু ঠান্ডার খোঁজে। বরাবরের মতো আমার সঙ্গী হচ্ছে আমার ছোট্ট বাচ্চা, আমার হাজবেন্ড এবং সাথে আছে আমার শ্বশুরজি এবং শাশুমা। এখন আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি লাঞ্চ করে এবং আমরা অটো করে যাচ্ছি আমাদের লোকাল স্টেশনে, যেটা হচ্ছে durgapur স্টেশন। এবং সেখান থেকে ট্রেন ধরে আমরা যাব burdwan এবং সেখান থেকে আমাদের কানেক্টিং ট্রেন রয়েছে শতাব্দী এবং শতাব্দীতে করে আমরা পৌঁছাবো নিউ জলপাইগুড়ি। এস, আমরা নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো চলো এখন আমরা পৌঁছে গেছি আমাদের লোকাল স্টেশন durgapur স্টেশনে। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন হেঁটে যাচ্ছেন, ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। আর তার আগে ছোট্ট এই যে মেয়ে হাই করলো, ও হচ্ছে আমার ওয়ান অ্যান্ড অনলি প্রিন্সেস। আর এটা হচ্ছে আমি আইভি, আপনাদের হোস্ট। আপনাদের সকলকে সঙ্গে করে নিয়ে আজকে আমার গন্তব্য হচ্ছে নর্থ বেঙ্গল। সঙ্গে একটু ঠান্ডা উপভোগ করব এবং সাথে মিলে প্রচুর মজা করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এবং আজকের journey তে আমি তোমাদের কাছে তুলে ধরবো শতাব্দী এক্সপ্রেসের এ টু জেড সমস্ত ইনফরমেশন। কী খাবার দিচ্ছে, কটায় দিচ্ছে, কেমন দিচ্ছে, কোয়ান্টিটি কেমন, ভাড়া কত, কতক্ষণ টাইম লাগছে, কটায় ছাড়ছে, কটায় পৌঁছাচ্ছে, সমস্ত যাবতীয় ইনফরমেশন পেতে গোটা ভিডিওটা দেখার অনুরোধ রইল। হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেসে আমাদের টিকিট ছিল, তো সেটা আমরা durgapur থেকে তো হবে না, তার জন্য burdwan হয়ে যেহেতু যেত তার জন্য burdwan এ আমরা বোর্ডিং করেছিলাম। burdwan এ ওই পৌনে তিনটে নাগাদ ঢোকে। তো এখন এই যে দেখো durgapur স্টেশনে ওয়েট করছি লোকাল ট্রেনের জন্যে, কারণ কোনো এক্সপ্রেস ট্রেনের ঝামেলা আমরা নিইনি। এক্সপ্রেস ট্রেন কখনো লেট করে, কখনো দাঁড় করিয়ে দেয়, কখনো ঠিক টাইমে পৌঁছায় না। তাই যেহেতু লোকাল ট্রেন একদম পয়েন্ট টু পয়েন্ট টাইমে পৌঁছাবে, তার জন্য আমরা লোকাল ট্রেনটাই বেছে নিয়েছিলাম আমাদের কানেক্টিং ট্রেন হিসেবে।
আর আমরা লাঞ্চ টাঞ্চ করে তারপরে ঘর থেকে বেরিয়েছিলাম এবং শুকনো খাবার কিছু প্যাকিং করে নিয়েছিলাম, এই লুচি আর আলু ভাজা। যদি বাই চান্স ট্রেনের খাবার বাচ্চাটা খেতে না পারলো বা কিছু হলো, যাতে মেয়েটাকে খাওয়াতে পারি, তার জন্য লুচি আলু ভাজা আর অল্প একটু ভাত প্যাকিং করে নিয়েছিলাম। এখন লোকাল ট্রেনে বসে আছি। লোকাল ট্রেনে বহুত দিন পর journey করলাম, আর আমার মেয়ের লাইফে প্রথম লোকাল trainjourney হচ্ছে এটা। ও তো ভীষণ এক্সাইটেড, এটা কীরকম ট্রেন, কীরকম ব্যাপার স্যাপার এই সমস্ত কিছু। তবে এখন যেটা দেখলাম বহু বছর পর লোকাল ট্রেনে journey করতে গিয়ে যে লোকাল ট্রেনে তোমার বাথরুম করেছে এবং বেসিন করেছে, কিন্তু জল অ্যাভেলেবেল ছিল না। এই দেখো লোকাল ট্রেনের মধ্যে আমি আমার ফেভারিট খাবার পেয়েছি। এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট খাবার, এটা হচ্ছে কাঁচা আমলকি মিক্সচার, যেটা লোকাল ট্রেনে বিক্রি হতে দেখা যায়। আমি সঙ্গে সঙ্গে কিনে নিলাম তিন প্যাকেট দশ টাকায়। এখন burdwan স্টেশনে চলে এসেছি। এখানে এসকেলেটর করে দিয়েছে, সুন্দর ওপরে উঠে গেলাম এবং এক নম্বর প্ল্যাটফর্মে চলে গেলাম burdwan স্টেশনে। সাধারণত এই journey ট্রেনগুলো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এখন আমরা একটু ফ্রেশ আপ হয়ে নিয়ে ওয়েট করছি শতাব্দী ট্রেনের জন্যে।
One zero four one
One two zero four one Shatabdi.
Howrah New Jalpaiguri.
এই ট্রেনটাতেই আমরা আসছি পাহাড় পথ।
একদম অন টাইম আমাদের শতাব্দী ঢুকে গেছিলো। আমাদের দেখাচ্ছিল ফোনের মধ্যে যেখানে রুট দেখায় সেখানে দেখাচ্ছে যে পনেরো মিনিট লেট, কিন্তু প্ল্যাটফর্মে কিন্তু অন টাইম শতাব্দী ঢুকে গেছিলো। তো শতাব্দী ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের এক্সাইটমেন্ট তো একবারে তুঙ্গে উঠে গেল। আমাদের তো দারুণ এক্সাইটমেন্ট।
আমরা জানলার ধারে বসে বসে দৃশ্য দেখতে দেখতে খাবার খেতে খেতে যাবো এনজিপি শিলিগুড়ি।
ট্রেনে উঠে বসবার সঙ্গে সঙ্গে আমাদের নাস্তা চলে এলো, মানে যেটা ব্রেকফাস্ট বলতে পারো, স্ন্যাক্স বলতে পারো। তো এটার মধ্যে একটা স্যান্ডউইচ দিয়েছিল, একটা চায়ের কিট দিয়েছিল টোটাল। এটা হচ্ছে স্যান্ডউইচটা, তার সাথে একটা ওই ইয়ে টাইপের গুট, মানে সেই গুটকা কচুরি বলে না, ওরকম টাইপের দিয়েছিল। এটা একটা তোমার ওই সেই আমরা যেগুলো গুড় বাদাম বলি সেই জিনিসটা দিয়েছিল, চকলেটের মতো দেখতে। আর একটা এই যে এটা হচ্ছে চায়ের কিটটা, আর এটা একটা দিয়েছিল, এটা হচ্ছে চিড়ে ভাজা, আর তার সাথে সস ছিল, ন্যাপকিন ছিল, এই সমস্ত কিছুগুলো ছিল। এটা হচ্ছে কেচাপ, ঠিক আছে। তো আমার মেয়ে খেতে স্টার্ট করে দিয়েছে। স্যান্ডউইচের ভেতরে এরকম গাজর দিয়ে পুর দেওয়া ছিল, কিন্তু স্যান্ডউইচের পাউরুটিটা কিন্তু একটু কাঁচা কাঁচা আর কি, ওটা তো সেঁকেনি, কিন্তু সাইডগুলো কাটা ছিল। খেতে বেশ টেস্টি লাগছিলো। আমরা মাঝখানে সস দিয়ে নিয়েছিলাম, নিয়ে র্যাপ করে নিয়েছিলাম, নিয়ে আহা হা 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 খেতে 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 চলে গেলাম, কি আনন্দ। আর যেটা গুটকা কচুরির মতো দিয়েছিল ওটা পুরো গরম ছিল জানো তো।
আর চায়ের কিটটা দিয়েছিল, তারপরে আবার কাপে করে গরম জল সার্ভ করে দিয়ে গেল। এবার চাটা তোমাকে নিজেকে বানিয়ে নিতে হবে। এই যে চাটা বানানো হয়ে গেছে, চাটা বানাবার দায়িত্ব দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে, আমি ঘাঁটিয়ে খাচ্ছি। আর এরকম করে একটা স্টিক দিয়েছিল, এটা দিয়ে ঘাঁটিয়ে নিতে হতো চিনিটাকে আর কি। তো এইটা ওভারঅল খাবারটা মোটামুটি স্ন্যাক্সটা ভালোই লাগলো, খারাপ লাগেনি কো। চিড়ে ভাজাটা আর ওই বাদামটা খাইনি, গুড় বাদামটা খাইনি, পরে খাবো বলে রেখে দিয়েছিলাম। আর বাইরে এতটা গরম, এত গরম কি বলবো। তারপরে লোকাল ট্রেনে journey করে গেছি, কি গরম করছিল। তারপরে শতাব্দীতে ওঠার পর একদম চিল হয়ে গেলাম, পুরো এসি চলছে আর প্রচুর স্পেসিয়াস জায়গাটা জানো তো শতাব্দীতে। এই যে সিটে বসে আছি, সিট থেকে এই সামনের জায়গাটা প্রচুর স্পেসিয়াস। এই যে আমরা তিনজন একসাথে বসেছিলাম, আমার শাশুড়ি মা, তারপরে আমার মেয়ে ছিল, মাঝখানে আমি, এদিকে আমার হাজবেন্ড, আর ওই পাশে আর একটা সিট ছিল, সেটাতে আমার শ্বশুরমশাই বসেছিল। ওই যে দেখো ওই সাইডে শ্বশুরমশাই বসেছিল। তো এইখানে প্রচুর স্পেস ছিল আর কি। মেয়েও পাশে বসাও যেতে পারতো, কিন্তু মেয়ে ওই কোলে বসে বসেই যাবে, তো কোলে বসে বসে যাচ্ছিলো। এখন ঠান্ডা এসির মধ্যে বসে বসে গরম চায়ে চুমুক দিতে দিতে বাইরে দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, এ যে কী আনন্দ পেয়েছি কী বলবো। আর বেশ আনন্দ লাগছিল, তার সাথে সাথে উপভোগও করছিলাম জানলাগুলো। চলো তোমাদের এবার ট্রেনটা একটু ঘুরিয়ে দেখাই, তাই না? আমাদের যে খাবারগুলো দিয়েছিল তার সাথে একটা মেনু কার্ড দিয়েছিল, যেটা শতাব্দীর জন্য অ্যাপ্লিকেবল। তো এই যে মেনু কার্ডটা তোমরা চাইলে দেখে নিতে পারো পজ করে। এখানে স্ন্যাক্সে কী দেওয়া হবে, ডিনারে কী দেওয়া হবে, লাঞ্চে কী দেওয়া হবে, সমস্ত কিছু দেওয়া আছে, ভেজেস আর নন ভেজের অপশান। যাই হোক, আমরা তো নন ভেজ চুজ করেছিলাম। আর এখানে দেখো এরকম একটা করে টেবিল ছিল সামনে, যেটার মধ্যে আমি আমার ব্যাগটাকে রেখেছি। আর এই যে এগুলো আমরা কেউই খাইনি, এগুলো জমে আছে, আমার মেয়ে এগুলো নিয়ে খেলা করছিল। আর এই সামনে আর কি এটা ফোল্ডিং, আবার তুমি গুটিয়ে দিতে পারো। পায়ে পাদানি রয়েছে, খুব সুন্দর পাদানিটা এরকম স্লাইডও হচ্ছে, ওপর নিচ ওপর নিচ হচ্ছে, বসে বসে খেলাও করতে পারো, পাও রাখতে পারো, দুটো কাজই হবে। ওয়াটার বোতল রাখার জল জায়গা রয়েছে, জলের বোতল রাখার জায়গা রয়েছে, তুমি জলের বোতল রাখতে পারো। ওপরে হ্যাঙ্গার রয়েছে, তুমি ব্যাগ ঝুলিয়ে রাখতে পারো, পার্স টার্স ব্যাগ বা যে কোনো টাইপের ব্যাগ। এই যে হ্যাঙ্গারগুলো রয়েছে, তো এখানে অনেকগুলোই হ্যাঙ্গার রয়েছে, দুটো তিনটে হ্যাঙ্গার রয়েছে। বড় বড় উইন্ডো, উইন্ডোর মধ্যে কার্টেন সিস্টেম রয়েছে, তুমি চাইলে সেই কার্টেনটা টেনে নামাতেও পারো। এখানে দুটো প্লাগ পয়েন্ট রয়েছে, একটা তোমার জন্য, একটা সাইডের জন্য, তুমি চার্জ দিতে পারো, আমরা চার্জ দিয়েছিলাম। আচ্ছা, এখানে তোমার তিনটে লাইট রয়েছে, লাইটের ইয়েগুলো রোটেট করে না, ফিক্সড সুইচ রয়েছে। পাশে এখানে বেল রয়েছে, বেলটা কাজ করছিল না, বেলটা টিপলে যেমন অ্যাটেন্ডেন্ট চলে আসবে, ফ্লাইটে যেমন থাকে ওরকম। কিন্তু এই বেলটা কিন্তু এখানে কাজ করছে না, টেপাটিপিতে কেউ আসেনি। যাই হোক, ওটাও ট্রাই করে দেখে নিয়েছি। ওপরে অনেক স্পেস ছিল তোমার ব্যাগ রাখার জন্যে, ব্যাগ ট্যাগ রেখে আমরা বসে পড়েছি।
ট্রেনে এরকম ট্রেনে এরকম এরকম বেল্ট টিপবো, এয়ার হোস্টেস চলে আসবে।
আর এখানে আমার মেয়েকে আমি বোঝাচ্ছিলাম যে ওই সুইচটা কেন দিয়েছে, বেলটা কেন দিয়েছে, কীভাবে টিপলে কীভাবে অ্যাটেন্ডেন্ট আসবে, কীভাবে তুমি কি বলবে, এই সমস্ত কিছু।
এয়ার হোস্টেস বয় হোস্টেস বয় হোস্টেস কি বলবে, কি লাগবে ম্যাডাম আপনার,
আর তুমি যদি কিছু নাও নিয়ে যাও, জল টল নাও নিয়ে যাও, সমানে কিন্তু হকার আসছে ট্রেনের, আর আর আরসিটিসি আর কি লোক আসছে যে তুমি জল বিক্রি করতে আসছে, চিপস, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত বিক্রি করতে আসছে।
কি লাগবে ম্যাম আপনার?
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসও বিক্রি করতে আসছে, তুমি চাইলে ওখানে কিনে খেতে পারো ইজিলি। স্ন্যাক্সের সাথেই চা দিচ্ছে একবারই, আর কিন্তু দেবে না। এরপরে ডাইরেক্ট ডিনার দেবে, আর মাঝখানে তুমি চা, কফি, জুস যা খেতে চাও সেটা তোমাকে কিনে খেতে হবে। এটা হচ্ছে গুড় বাদামটা। আমার মাঝখানে আবার ক্ষুধা লেগেছিলো, আমি ভাবলাম গুড় বাদামটা খেয়েই দেখা যাক কেমন। আমার বেশ ভালো লাগে গুড় বাদাম খেতে, তো ওটাকে চকলেটের কাপে ঢুকিয়ে চকলেটের মতো করে দিয়ে দিয়েছে। আর বাথরুম মোটামুটি নিট অ্যান্ড ক্লিন ছিল। আর তুমি ইয়ে কী বলে তোমার স্ন্যাক্সটা যেটা দিচ্ছে, তুমি ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গেই দিয়ে দিচ্ছে, মানে যারা হাওড়া থেকে উঠেছে তারা কিন্তু আগেই স্ন্যাক্স পেয়ে গেছে। আমরা burdwan থেকে চাপলাম যখন, তখন ওদের খাওয়া হয়ে গেছে। তারপরে আমরা burdwan থেকে উঠলাম, আমাদেরকে স্ন্যাক্স দিল। তো স্ন্যাক্সটা ওঠার সঙ্গে সঙ্গেই দিয়ে দিচ্ছে, প্রোভাইড করে দিচ্ছে। এখানে আমার মেয়ে খেলা করছিল ট্রেনের মধ্যে। বেশ অনেকটা সময় যেতে হবে, একদম রাত্রেবেলা পৌঁছাবো, ওই এগারোটা নাগাদ আমরা পৌঁছাবো। এবং আমরা শিলিগুড়িতে হল্ট করব একটা হোটেল নিয়ে। হোটেলটা আমরা বুকিং করিনি, কারণ হোটেল বুকিং করাতে অ্যাডভান্স পেমেন্ট চাইছিলো। তো আমরা ভাবলাম গিয়েই একটা রাতের জন্য, তো যাই হোক একটা রুম নিয়ে নেবো, সবাই মিলে অ্যাডজাস্ট করে থেকে যাবো। নিয়ে পরের দিন একদম মর্নিংয়ে, আর্লি মর্নিংয়ে একটা কার রেন্ট করে আমরা পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। শতাব্দীতে আমাদের সমস্ত কিছু ইনক্লুড করে, মানে খাবার দাবারের চার্জ ইনক্লুড করে বারোশো নব্বই টাকা করে পার হেড আর টিকিট ভাড়া লেগেছিলো, ঠিক আছে। বারোশো নব্বই টাকা করে চার্জ লেগেছিলো burdwan to এনজিপি, ঠিক আছে। সমানে এসির হাওয়া খেতে খেতে আমাদের বেশ ক্ষুধাও লেগেছিলো আর ঠান্ডাও লাগছিলো। তার জন্য দেখলাম জুস বিক্রি হচ্ছে, সরি টমেটো জুস যেটা বলে না, স্যুপ বলে না, সেটা বিক্রি হচ্ছে। তো আমরা সেটা কিনে নিলাম। এই এক কাপ স্যুপের দাম কুড়ি টাকা করে নিচ্ছিল, কিন্তু এর মধ্যে গোলমরিচ আর লবণ দিয়ে দিচ্ছিল, কিন্তু বাটারটা দেয়নি গো। আমরা যখন আগে পুরী থেকে হাওড়া শতাব্দীতে এসেছি তখন কিন্তু এর সাথে একটা করে গোটা গোটা বাটার দিত, এখন সে বাটার দেওয়াটা তুলে দিয়েছে। আর আমাদের জল প্রোভাইড করেছিল, পাঁচশো এমএল করে জল প্রোভাইড করেছিল। তোমাদের কাছে হয়তো থাকবে যে এক লিটার জল প্রোভাইড করা অবধি ইয়ে ইনফরমেশান আছে, সেটা সার্কুলার সার্কুলারগুলো কিন্তু চেঞ্জ করেছে। পাঁচশো এমএল করে পার হেড জলের বোতল কিন্তু এটা প্রোভাইড করছে, যে দেখতে পাচ্ছ জলের বোতলগুলো রাখা রয়েছে ওই জন্য, ঠিক আছে।
এখন আমরা টমেটো স্যুপটা এনজয় করব। তোমরা চাইলেই এটা খেতে পারো, এটা কিন্তু খুবই টেস্টি খেতে ছিল। ট্রেনের খুব একটা খাবার দাবার আমার পছন্দ নয়, তবে টমেটো স্যুপটা বেশ ভালো খেতে করেছিল। চাটাও খুব একটা খারাপ ছিল না, মানে চলনসই, তবে টমেটো স্যুপটা বেশ টেস্টি ছিল। আর সেরকম কিছু আমরা কিনিনি। মাঝখানে একবার চাও খেলাম, ওই চাটা চলনসই যেমন বলছি চা কফিটা। কোল্ড ড্রিঙ্কসও বিক্রি হচ্ছিলো, কোল্ড ড্রিঙ্কস আমরা কিনে নিই। আর চিপস টিপস অনেক কিছু বিক্রি হচ্ছিলো, বিস্কুট এসব বিক্রি হচ্ছিলো, ওগুলো তো আমরা অলরেডি আমি শুকনো খাবার কিনেই প্যাকিং করে নিয়েছি। আমি যখন প্যাকিং করি সব সময় একটা খাবারের ব্যাগ আলাদা করে রাখি, তার মধ্যে যাবতীয় চিপস, বিস্কুট, তারপরে তোমার ওরিও, তারপরে তোমার চকলেট বিস্কুট, তারপরে চিড়ে ভাজা, এই সমস্ত কিছু আমি প্যাকিং করে নিয়ে যাই, চকলেট এই সমস্ত কিছু নিয়ে যাই, যাতে যেখানেই যাই প্রয়োজন হয় যাতে খেতে পারি। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের স্যুপটা। এই যে দেখো ভীষণ টেস্টি লাগছিলো এবং একটু নুন কম লাগছিলো, তার জন্য আমরা বললাম। তো এই যে আবার নুনের প্যাকেটটা আমাদের দিল, দু প্যাকেট নুনের প্যাকেট দিল, বললে এক প্যাকেটেই দুজনের হয়ে যাবে, মানে কাঁচা নুন যেটা সেটা দিচ্ছে, এটা কিন্তু বিট নুন নয়। তো আবার একটু নুন মেশালাম, মিলিয়ে মিশিয়ে পরে খেলাম, এই টেস্টটা কিন্তু দুর্ধর্ষ লাগছিলো। অন্য সব ট্রেনের টিকিট ফুল ছিল, আমাদের হঠাৎ করে প্ল্যান হয় এবং তার জন্য আমরা শতাব্দীতে টিকিট কাটি। শতাব্দীতে যেহেতু রাত্রেবেলা পৌঁছাচ্ছে অনেকটাই রাতে, তার জন্য শতাব্দীতেই একমাত্র ফাঁকা ছিল, বাকি সমস্ত ট্রেনে ফুল ছিল। আর শতাব্দীতে যাওয়া মানে হচ্ছে তোমাকে রাত্রেবেলাটা হোটেল খরচাটা এক্সট্রা করতে হবে, হোটেলে তোমাকে স্টে করতে হবে। নাহলে তুমি রাত্রেবেলা যদি বোর্ডিং করো, মর্নিংয়ে যদি পৌঁছাও এনজেপি, তাহলে আবার কার রেন্ট করে সঙ্গে সঙ্গে তুমি পাহাড়ের উদ্দেশ্যে রওনা করে হয়ে যেতে পারবে। কিন্তু আমাদের যেহেতু রাত্রেবেলা পৌঁছাচ্ছি, রাত্রেবেলা তো পাহাড়ের উদ্দেশ্যে গাড়ি যাবে না, যাওয়াটা সেফও নয়, তার জন্য আমাদের হোটেলে থাকতে হবে। তো ওখানে শিলিগুড়ি পৌঁছে আমরা একটা হোটেল নিয়ে নেবো, তারপরে মর্নিংয়ে আর্লি মর্নিংয়ে ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ বেরিয়ে পড়বো পাহাড়ের উদ্দেশ্যে। journey করতে করতে সবসময় মুখ চালাতে হয়। journey করতে করতে তুমি তুমি যত খেতে খেতে যাবে তোমার journey র কষ্টটা কম হবে, আর হজম কিন্তু এমনিই হয়ে যায় যেহেতু তুমি দুলতে দুলতে যাচ্ছ। তো এখন আমার শাশুড়ি মা বার করেছে শসা, শসা কেটে নিয়ে এসেছিলো এবং তার মধ্যে লবণ আর এখানে বিট নমর বিট নুন নিয়ে এসেছিলো সেটা মাখাচ্ছে, আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো সেটা মাখাচ্ছে। এই শসা চাটটা আমরা এখন খাবো, এনজয় করব, কারণ এই journey টা অনেকটা লম্বা। আর journey টা করতে করতে যদি একটু একটু করে খেতে খেতে যাও না, তাহলে দেখবে মনটাও ভাল লাগবে, পেটটাও ভরা থাকবে, আর খেতে খেতে যেতে কিন্তু বেশ মজা লাগে। মানে মুখ চালাতে তো আমাদের বাঙালিদের সবথেকে প্রিয় জিনিস, তাই না? তো চলো এখন শসাটা এনজয় করি। শসাটাকে ওই মাঝখানে বিট নুন আর লঙ্কা দিয়ে স্যান্ডউইচ মতো করে করে দিল, তো আমি শ্বশুরজিকে দিলাম, আমার হাজব্যান্ডকে দিলাম, তারপরে এই যে আমি খাচ্ছি, বেশ ভাল লাগছে।
আমাদের গোটা গ্রুপটার মধ্যে আমার শ্বশুরজি হচ্ছে সবথেকে বেশি খাদ্যরসিক মানুষ, খেতে ভালোবাসেন। আমি তার থেকে একটু কম ভালোবাসি। আর আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা তো একদমই খেতে পছন্দ করে না। তো শ্বশুরজি ওই জন্যে একটু আধটু এরকম চাট নিয়ে আসে আর কি। ধরো কোথাও গেল এরকম, যা পেলো হাতের কাছে কিনে নিয়ে এলো বা রেডি করে রাখলো। তো এইরকম শসাটা কেটে রেডি করে কিন্তু আমার শ্বশুরজি নিয়ে এসছে, আর শাশুড়ি মা রেডি করে দিল, নিয়ে আমরা খেলাম। তো এই শতাব্দীতে তোমার সমস্ত যারা রয়েছে আর কি, সবারই ঠান্ডা লাগতে আরম্ভ করে দিয়েছিলো একটা সময়ের পর থেকে। তো দেখো এই যে আমি এখন জ্যাকেট পরে নিয়েছি, আমার মেয়েটাকেও পরিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে মাথাতেও আমরা বেঁধে নিলাম। মানে যারা রয়েছে প্রত্যেকটার ইচ অ্যান্ড এভরিওয়ান সবার ঠান্ডা লাগতে শুরু করেছিলো। এসিটা এতটা হাই টেম্পার হাই ইয়েতে ছিল, ভলিউমে ছিল। আর তোমার কেউ কেউ ছিল তো পুরো চাদর জড়িয়ে নিয়েছে, কেউ আবার সোয়েটার পরে নিয়েছে, এরকম আর কি, এত শীত করছিলো। আর যে উইন্ডো সিটে বসবে তার শীতটা একটু কম করবে, তার এসির হাওয়াটা কম লাগবে, আর যে সাইডে বসবে তার একটু বেশি লাগবে। যাই হোক, বক বক করতে করতে আমাদের ডিনার চলে এসছে গো। দেখো ডিনারের মেনুতে কি কি আছে, চলো দেখা যাক। আমাদের কিন্তু নন ভেজ, ভেজ খাই না আমরা কেউই, সবারই কিন্তু নন ভেজ অর্ডার করেছিলাম। তো ডিনারে কিন্তু বেশ স্পেশাল আইটেম ছিল এবং লাস্টে কিন্তু আইসক্রিমও প্রোভাইড করেছিল। আইসক্রিমের ভিডিওটা করতে আমি ভুলে গেছি। তো এখানে ছিল রাইস, রাইসটা মোটামুটি ছিল, একটু চাল চাল ছিল, বাট খারাপ না। তার সাথে দুটো রুটি দিয়েছিল, রুটিগুলো আমার খুব একটা পছন্দ হয়নি জানো তো, একটু কাঁচা কাঁচা মনে হচ্ছিলো আর কি। আর তার সাথে দিয়েছিল ডাল, আর চিকেন ছিল, আর মিষ্টি দহি ছিল, পিকেল ছিল, একটা স্পুন প্রোভাইড করেছিল। স্পুনটা আমি মুছে নিলাম একটু ভালো করে, কারণ বাবুকে খাওয়াবো তো বাবুকে খাওয়াবো, তারপরে আমি খাবো। ডালটা বেশ ভালো ছিল, সুন্দর তড়কা লাগানো ডাল ছিল। আর সবথেকে ভালো কথা না, সবজি প্রোভাইড করেছিল একটা ছোটো কন্টেনারে, ওই যে ওই পাশে ছোটো কন্টেনারটার মধ্যে আলু আর আলু আর মটরশুঁটির সবজি ছিল। আর এটা হচ্ছে চিকেন। চিকেনের মধ্যে আলু দেওয়া ছিল না, গ্রেভি দেওয়া চিকেনের পিস ছিল। চিকেনের পিসগুলো এমনি সলিড পিস ছিল, মানে যে লেগ পিসের সাইডের বা নরম পিস এরকম নয়, সবারই ওরকম ছিবড়ে টাইপের পিসই ছিল। আর চিকেনের পিসগুলো খুব একটা বড় ছিল না, ওই খুব মডার ছোটো ছোটো পিস ছিল। তবে এই সবজিটা প্রোভাইড করেছিলো, এটাই ভাল লাগলো, কারণ এর আগেও শতাব্দীতে আমি journey করেছি, রাজধানীতে journey করেছি, কেউ সবজি প্রোভাইড করে না। ওই ডাল, চিকেন, রুটি, হেনা তেনা, কিন্তু আলু টালু কোনো কিছু থাকে না, আমার খুব খেতে কষ্ট হয়। কিন্তু এবারে কিন্তু দেখলাম সবজি দিয়েছে আলু দিয়ে, বেশ ভাল লাগলো। ডিনারটা খুব তাড়াতাড়ি প্রোভাইড করেছিল, আটটার আগেই, পৌনে আটটাতেই কিন্তু ডিনারটা ওরা প্রোভাইড করে দিয়েছিল।
এবং ডিনার টিনার খাওয়ার পরে আমরা আবার জল নিলাম, জল শেষ হয়ে গেছিলো, সেটার জন্য আমাদের এক্সট্রা পে করতে হলো। এরপরে আমরা শিলিগুড়ি পৌঁছে যাই। মাঝখানে বলে রাখছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি ঝটাপট সাবস্ক্রাইব করে নাও, আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে পাহাড়ে, দেখতে হবে তো। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না। দেখা হচ্ছে কালকে, সে পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়।